আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। sanmashik mullayon দুই হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে? তো মূল্যায়ন প্রশ্ন উত্তর পর্ব দুই। তো এর আগে কিন্তু তোমাদের আরও একটি ভিডিও প্রকাশ হয়েছে উত্তরপত্র একের, তো এটি অবশ্যই দেখবা। তো যাক, এখানে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখেছি আমরা তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে, ঠিক আছে? এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমার জানতে হবে, এরকম কাজ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখো, শুরুতে একটি একক কাজ দেওয়া আছে। তো এখানে বলা আছে যে তুমি কিভাবে নিজেকে কুফর থেকে দূরে রাখবে তা নিয়ে আলোচনা করো, ঠিক আছে? অথবা প্রশ্ন করতে পারি তুমি কিভাবে নিজেকে কুফর থেকে বেঁচে থাকবে, ঠিক আছে? এ নিয়ে আলোচনা করো বা উপস্থাপন করো বা তোমার বন্ধুর সাথে আলোচনা করো এবং সেগুলো খাতায় লেখো। এরকমভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। তো তোমার কাজ হচ্ছে যে প্রশ্ন, এই যে প্রশ্নটা করা আছে এই প্রশ্নের আলোকে যত ধরনের প্রশ্ন হোক না কেন তোমার উত্তরটা জানা থাকা, ঠিক আছে? উত্তরটা তুমি যদি জানা থাকে অবশ্যই তুমি হচ্ছে আনসার করতে পারবা। তো এখন দেখো উত্তরটা, কুফরি থেকে বাঁচতে হলে খালিসভাবে নেক আমল করতে হবে। তাই প্রত্যেক মুসলমানের জন্য দায়িত্ব কর্তব্য হচ্ছে কুফরি শিরকি থেকে বেঁচে থাকার জন্য দায়িমিভাবে আমলে সোলেহ করা। আর সর্বোত্তম নেক আমল বা আমলে সোলেহ হলো প্রথমত পবিত্র সুন্নতের অনুসরণ করা, অর্থাৎ খাওয়া দাওয়া, আচার আচরণ, উঠা বসা, চলাফেরা, ঘুমসহ সর্বক্ষেত্রে সুন্নত অনুযায়ী আমল করা। দ্বিতীয়ত, সর্বদা মহান আল্লাহ পাক ওনার জিকিরের মশগুল থাকা। সাইদু আচ্ছা সাইতুনা হযরত উম্মুল উম্মা আলাই আলাইহাস সালাম তিনি বলেন, পবিত্র হাদিস শরীফে ইরশাদ মুবারক হয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন যে শয়তান আদম সন্তানের কলবে বসে, যখন সে জিকির করে তখন পালিয়ে যায়, আবার যখন সে জিকির থেকে গাফিল থাকে তখন শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, ঠিক আছে? তো মানুষ শয়তানের ওয়াসওয়াসার কারণেই মহান আল্লাহ পাক ওনার বিধিবিধানকে ভুলে হারাম, নাজিয়াজ এবং নাজায়েজ এবং হচ্ছে কাজে লিপ্ত থেকে নিজেদের ঈমান আমল সব বরবাদ করে দিচ্ছে। তাই শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য দাইমি বা হচ্ছে সর্ব সর্বক্ষণ জিকির করতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো, সাইদুল হযরত উম্মাল উমাল আলাইহিস সালাম তিনি বলেন যে মূল কথা হলো কুফরি থেকে বাঁচতে হলে খালিসভাবে নেক আমল করতে হবে। তাই প্রত্যেক মুসলমানের জন্য দায়িত্ব কর্তব্য হচ্ছে কি কুফরি শিরক থেকে বেঁচে থাকার জন্য দায়মি বা আমল সুলহ করা, আর সর্বোত্তম নেক আমল বা আমলে সুলহ হলো প্রথমত পবিত্র সুন্নাতের অনুসরণ করা, অর্থাৎ খাওয়া দাওয়া, আচার আচার অনুষ্ঠান, বসা, চলাফেরা, ঘুম সহ সর্বক্ষেত্রে সুন্নত অনুযায়ী আমল করা। দ্বিতীয়ত সর্বদা মহান আল্লাহ পাক ওনার জিকিরে মশগুল থাকা। তো যাক, এই হচ্ছে আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল, ঠিক আছে। প্রথম প্রশ্নটা ছিল আমাদের কি, তুমি কিভাবে নিজেকে কুফর থেকে অর্থাৎ দূরে রাখবে তা নিয়ে আলোচনা করো, অথবা হচ্ছে তুমি কিভাবে কুফর থেকে বেঁচে থাকবে তা নিয়ে আলোচনা করো, বা হচ্ছে অর্থাৎ সহপাঠীর সাথে আলোচনা করো, এরকম প্রশ্ন থাকতে পারে। তো যে কোনো ধরনের প্রশ্ন থাকুক না কেন তুমি অবশ্যই এইভাবে আনসার করবা, ঠিক আছে। তো যাক, তোমাদের জন্য আরেকটি প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ এটা। সেটি হচ্ছে যে যেসব কথা ও কাজে কুফরি হয় তার একটা তালিকা প্রস্তুত করো, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, অনেকে হচ্ছে কুফুরির নাম শুনেছ, কিন্তু আসলে আমরা অনেক সময় যেসব কথা বা কাজ করে ফেলি, আসলে কোন কথা বা কাজের মাধ্যমে কুফরি হয়ে যায় তার একটা তালিকা প্রস্তুত করো, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো তালিকাটা কিভাবে প্রস্তুত করা হয়েছে। তো এক নম্বর দেখো যে কেউ গুনাহকে বিদ্রুপবশত হালাল জেনে করলে, ঠিক আছে, অর্থাৎ কেউ যদি মানে এটা জানে যে এটা গুনাহ, তার উপরেও যদি সে হালাল মনে করে করে কাজটা, তাহলে এটা কি হবে, কুফরি হবে। এবং দুই, ঠাট্টা ও কৌতুক ছলে কোরআনের কোনো আয়াত উল্লেখ করলে, ঠিক আছে, অর্থাৎ কোরআনের এমন কোনো আয়াত উল্লেখ করলো যেটা হচ্ছে সে ঠাট্টা করলো আর কি, বা কৌতুক ছলে বলল, তাহলে কিন্তু তার কুফরি হয়ে যাবে। এবং তিন, কিয়ামতকে নিয়ে বিদ্রুপ করলে, অর্থাৎ কিয়ামত দিবসকে নিয়ে এটা ঠাট্টা বিদ্রুপ করলে আর কি, যেন কিয়ামত নেই এরকম যদি বলে বা হচ্ছে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে কিন্তু এটা তার কুফরি হয়ে যাবে। চার, বংশের প্রতি কটাক্ষ ও কারো মৃত্যুর পর বিলাপ করা, ঠিক আছে, অর্থাৎ কারো বংশের প্রতি কটাক্ষ করা বা হচ্ছে কারো মৃত্যুর পর যদি বিলাপ করে, ঠিক আছে, তাহলে এটা কিন্তু কুফরি হয়ে যাবে। এবং পাঁচ, আপন পিতার সম্পর্ক বিচ্ছিন্নকারী, ঠিক আছে, কেউ যদি বলে যে না, অর্থাৎ কারো হয়তো বা যদি বলে যে না আমার পিতা হচ্ছে সম্পর্ক বিচ্ছিন্ন করলাম আমার পিতার সাথে, তাহলে কিন্তু এটা সাথে সাথে কুফরি হয়ে যাবে। এবং ছয়, বিদ্রুপ করে সগিরা গুনাহ করলে, ঠিক আছে, অর্থাৎ বিদ্রুপ করার পর যদি আবার সগিরা গুনাহ করে তাহলে কুফরি হবে। এবং সাত, কোনো পয়গম্বরকে অস্বীকার বা সুন্নতকে অবাক অবজ্ঞা বরে অপছন্দ করলে, অর্থাৎ কোনো পয়গম্বর বা হচ্ছে যারা হচ্ছে মানে হুজুর রয়েছেন বা হচ্ছে আমি আলেম রয়েছেন এক কথায়, বা পয়গম্বর তাদেরকে যদি অস্বীকার করে বা সুন্নতকে অবজ্ঞা করে, তাহলে কিন্তু এটা কুফর হয়ে যাবে। তো তারপর দেখো আরেকটা, সেটা হচ্ছে যে গঞ্জিনী বাঁশি বা হারমোনিয়াম ও গ্রামোফোন বাজিয়ে কোরআন তেলাওয়াত বা এসব কণ্ঠে কোরআন তেলাওয়াত করা, ঠিক আছে, অর্থাৎ কেউ যদি কোরআন তেলাওয়াত করে, গজনি বাজায় বা বাঁশি বাজায়, হারমোনিয়াম বাজায় বা গ্রামোফোন বাজায়, তাহলে কি হবে, এটা কিন্তু কুফর হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আটটি আমরা হচ্ছে প্রস্তুত করেছি মূলত তালিকা, আর যেসব কথা ও কাজ কুফরি হয়, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এই বিষয়গুলি তোমরা হচ্ছে একটু মনে রাখবা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
তো তারপর দেখো সর্বশেষ একটা প্রশ্ন রেখেছে তোমাদের জন্য, সেটি হচ্ছে যে মুনাফিকরা আমাদের সমাজের শান্তি স্থিতিশীলতা নষ্ট করে। তো শিরোনামের আলোকে একটা প্যানেল বা দলগত আলোচনা করে উপস্থাপন করো, ঠিক আছে? তো এরকমভাবে প্রশ্ন কিন্তু থাকতে পারে যে মুনাফিকরা আমাদের সমাজে কিভাবে শান্তি নষ্ট করে বা স্থিতিশীলতা নষ্ট করে, এটা একটা প্যানেল, এই শিরোনামে একটা প্যানেল তৈরি করো বা দলগত আলোচনা করো, ঠিক আছে? তো চলো আনসারটা দেখা যাক। উত্তরটা দেখো যে উপরোক্ত বিষয় দলে প্যানেল আলোচনা শেষে নিচে উপস্থাপন করা হলো, ঠিক আছে? যে এই প্রশ্নটা কিন্তু আমরা তোমাদের বই থেকে নিয়েছি, প্যানেল বা দলগত আলোচনা। দেখো এখানে বলা আছে মুনাফিক আমাদের সমাজের শান্তি স্থিতিশীলতা নষ্ট করে, উল্লিখিত শিরোনাম আলোকে তোমার প্যানেল বা দলে আলোচনা করে উপস্থাপন করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো মুনাফিকেরা সমাজে বিভিন্ন ধরনের ফ্যাসাদ ও অশান্তি সৃষ্টি করে থাকে, অথচ তারা প্রচার প্রকারান্তে নিজেদের শান্তি প্রতিষ্ঠাকারী বলে পরিচয় দেয়। মুনাফিক তাদের স্বভাব ধারা, মনুষ্যত্ব ও চরিত্রকে ধ্বংস করে। মুনাফিক তার স্বার্থ হাসিলের জন্য নানা অন্যায় ও গর্হিত কাজে লিপ্ত হয়। তো সমাজের মানুষের মাঝে বিবাদ, অনৈক্য ও অশান্তি সৃষ্টি করে, ঠিক আছে? মুনাফিক আমাদের সমাজের শান্তি স্থিতিশীলতা নষ্ট করে, কারণ তারা সর্বদা মিথ্যাচার করে, সত্যকে লুকিয়ে রাখে, এতে মানুষ ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত হয়। মুনাফিকেরা আমানতের খেয়ানত করে, এতে এতে যে আমানত রেখেছে সে ক্ষতিগ্রস্ত হয়, পরস্পর শত্রুতার সৃষ্টি হয়, সমাজে মারামারি হয়, শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। মুনাফিক অঙ্গীকার ভঙ্গ করে, যার সঙ্গে ভঙ্গ করেছে সে ক্ষতিগ্রস্ত হয়, এতে ঝগড়া বিবাদ মারামারি লেগেই থাকে। এরা একের গোপন কথা, দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করে, সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করে। এরা সমাজে গুপ্তচর হিসেবে কাজ করে, ভালো মানুষের সঙ্গে খারাপ মানুষের ঝগড়া বিবাদ লাগিয়ে দেয়। সমাজে যত অপকর্ম, খারাপ কাজ, বিশৃঙ্খলা দেখা যায়, এর মূলে মুনাফিকরা। এদের কাজই হচ্ছে সমাজে বিশৃঙ্খলা লাগিয়ে সমাজের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করা। তো এই ছিল তোমাদের হচ্ছে মুনাফিকরা আসলে কিভাবে সমাজের শান্তি স্থিতিশীলতা অর্থাৎ নষ্ট করে তার একটা প্যানেল বা দলগত আলোচনা। তো এই কথাগুলো তুমি হচ্ছে একটু মনে রাখবা, মুনাফিকরা কি কি আসলে কাজগুলো করে থাকে, তো খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা অনেকটা অর্থাৎ প্রশ্নগুলো বা দলগত আলোচনা একক কাজ নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।